পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল রাঙাচরণ জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। বাড়ি থেকে বের হওয়ার আগে অতি অবশ্যই কিন্তু এই বিশেষ কাজটি আপনারা করতে ভুলবেন না। বাড়ি থেকে বের হওয়ার আগেই এই বিশেষ কাজটা যদি আপনি পালন করেন, তাহলে পরমপিতা সদা সর্বদা কিন্তু আপনাকে রক্ষা করবেন এবং অতি অবশ্যই পরমপিতার আশীর্বাদে আপনার কোনো বিপদ, কোনো ফাঁড়া, কোনো গ্রহদোষ স্পর্শ করতে পারবে না। আমরা প্রত্যেক দিন যদি এই বিশেষ কর্মটা পালন করতে পারি, তাহলে কিন্তু সহজেই সকল প্রকার সমস্যা থেকে মুক্তি লাভ করব। আমরা আমাদের এই কয়েক সেকেন্ড পরেই আমাদের সাথে কি ঘটবে কেউ জানে না, কখন কি হতে চলেছে বা হবে, কখন কি আমাদের কপালে লেখা আছে আমরা কিন্তু কেউ বলতে পারবো না। তাই আমাদেরকে প্রত্যেক দিন কিছু প্রিকশন নেওয়া লাগে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে সেই পথ কিন্তু দেখিয়ে দিয়েছেন। তিনি আমাদেরকে নিত্য সকালবেলা ঘুম থেকে উঠেই নাম জপ করার বিধান দিয়েছেন, ইষ্টবৃত্তি করার বিধান দিয়েছেন, সময় প্রার্থনা করার বিধান দিয়েছেন। সেগুলো আমরা প্রত্যেকে যিনি যতটা পূর্ণ নিয়ম মেনে পালন করেন তিনি কিন্তু ততটাই ফল লাভ করতে পারেন। অনেকে আছেন যখন তখন ইষ্টভৃতি পালন করছেন, নাম জপ অনেকে করছেন না, মানে যিনি যেমনটা পালন করেন তেমনই কিন্তু ফল লাভ হয়। এমনটা নয় যে শুধুমাত্র পরম দয়ালের সদ্দীক্ষা গ্রহণ করলাম, সদ্দীক্ষা গ্রহণ করলেই আমি বিপদ আপদ ফাঁড়া থেকে মুক্তি লাভ করলাম, তা কিন্তু নয়। আমাদের কর্ম এমন করে এসেছি বা বর্তমানে যেমন কর্ম আমরা করছি, সেই কর্মফলেই কিন্তু আমরা বিভিন্ন রকম বিপদে পড়ি, বিভিন্ন রকম গ্রহদোষ আমাদের জীবনে লেগে থাকে, ফাঁড়া আসে, দুর্ঘটনা আসে। তাই কার কখন কি হবে আমরা কেউ জানি না। দেখবেন অনেক সময় বড় বড় বিপদ আসার আগে আমাদের মন হয়তো ভিতর ভিতর কিছু বলতে থাকে, মানে আমরা হয়তো উপলব্ধি করছি এমন হঠাৎ করে কোথায় কিছু না, আপনার মনে হচ্ছে যে কোনো একটা সমস্যা মনে হয় আসছে, অনেকের এরকমটা মনে হয়। তো তখন কি করবেন, যখনই কোনো বাজে স্বপ্ন দেখবেন বা এরকমটা যখন মনে হবে, বা অনেকের দেখবেন বাঁ চোখ ডান চোখ নাচার যে ব্যাপারটা অনেকের সাথে মিলে যায়, অনেকের হয়তো মেলে না কিন্তু অনেকের মিলে যায়, নাচলে খারাপ হয় বা ভালো হয়, অনেকের মিলে যায়। তো যখন এরকম বুঝবেন বা কোনো যদি সংকেত পান, হঠাৎ করে কাক আপনার কাছাকাছি ঘোরাঘুরি করছে বা আপনার ঘরে ডাকছে, বা আপনার মন যেন হঠাৎ করে মানে ভয় পেয়ে যাচ্ছে কোনো জিনিসে, এরকম যদি হয় তখন কিন্তু সঙ্গে সঙ্গে সবার প্রথম যেটা করবেন সেটা হচ্ছে ঠাকুরের শ্রী চরণে কিছু না কিছু দিয়ে প্রণামী করবেন, প্রণামী দেবেন, কিছু 1 টাকা হলেও দিয়ে ঠাকুরের চরণে প্রণামী দেবেন। এটা সবার প্রথম কিন্তু করবেন। প্রত্যেকদিন নাম জপ, ইষ্টভৃতি, প্রার্থনা এগুলো করার সাথে সাথে আমাদের যে গ্রহদোষ, আমাদের ফাঁড়াকে খণ্ডন করার জন্য প্রণামী কিন্তু দিতে হয়, ঠাকুরের চরণে কিছু না কিছু দিতে হয়। তাই যখন এরকম আপনি আপনার মন যখন ভয়ার্ত হবে তখনই কিন্তু তাঁর শ্রীচরণ প্রণামী দেবেন। দেখবেন সেই দুর্ঘটনা, সেই ফাঁড়া সেটা অল্পের ওপর দিয়ে হলেও আপনি তার থেকে মুক্তি পাবেন। দ্বিতীয়ত যেটা করবেন, গৃহ থেকে বার হওয়ার আগে অতি অবশ্যই ঠাকুরের শ্রীচরণে প্রণাম নিবেদন করে তবেই কিন্তু যাবেন। যে কোনো কাজেই যান না কেন, যখনই গৃহ থেকে বার হবেন ঠাকুরের চরণে প্রণাম নিবেদন করে বার হবেন। 3 নম্বর হলো সদা সর্বদা নাম জপ করতে থাকবেন। চলাফেরায় নাম জপ কিন্তু অতি অবশ্যই করবেন, নাম জপ যেন মিস না হয়। নাম জপ করতে করতে যে কোনো কাজেই যান না কেন, যখনই যাচ্ছেন নাম জপ করতে করতে আপনারা যাবেন। 4 নম্বর হলো যখনই আপনারা বাড়ির বাইরে বার হচ্ছেন তার আগে হাতে একটু গঙ্গা জল বা এমনি জল নিয়ে কপালে ঠেকিয়ে 21 বার নাম জপ করে সেটাকে গায়ে ছিটিয়ে নেবেন এবং কিছুটা খেয়ে নেবেন। এই যে চরণামৃত, এই মহাচরণামৃত আপনাকে কিন্তু বাঁচাবে, এটা অতি অবশ্যই করবেন। 5 নম্বর হচ্ছে অতি অবশ্যই শুভ কাজে বার হওয়ার আগে পিতামাতা গুরুজনদের প্রণাম করে বার হবেন। মহা মহা সমস্যা থেকে মুক্তি লাভ করবেন। আপনার যদি কোনো বিপদ থাকে সেই বিপদ কিন্তু কাটবেই কাটবে। অনেক সময় দেখবেন বড় কোনো বিপদ হয়তো আপনার ছিল, মৃত্যুযোগ ছিল, সেটা কেটে গিয়ে হঠাৎ হালকা আপনার ছোট একটা অ্যাক্সিডেন্টের ওপর দিয়ে চলে গেল, এরকম কিন্তু অনেক ঘটে। তো এই কর্মগুলো কিন্তু অতি অবশ্যই পালন করবেন। এছাড়া বার হওয়ার সময় যদি কোনো জীবকে দেখেন, কুকুর বা বিড়াল বা অন্য কোনো জীব বা পাখি, তাদের উদ্দেশ্যে কিছু খাবার কিন্তু প্রত্যেক দিন দেওয়ার চেষ্টা করবেন। এটা কিন্তু প্রত্যেক দিন পালন করুন, আপনার মঙ্গল হবেই হবে। যারা পরমদয়াল বলছেন প্রত্যেকটা জীবকে ভালোবাসতে হয়, প্রত্যেকটা জীবকেই সেবা দিতে হয়। আমরা যদি না তাদের দেখি, এই মানব জন্ম আমরা লাভ করেছি, যেমন আমরা ধর্মকর্ম করে নিজেদেরকে শুদ্ধ করার একটা অপশান পাচ্ছি, যেমন নিজেরা নিজেদের মতো খাবার বানিয়ে খাওয়ার একটা অপশান তৈরি হয়ে গেছে বর্তমানে মানুষের, খাবারটাও পাচ্ছে, সমস্ত কিছু পাচ্ছে এবং প্রকৃতি তার সোর্স, প্রকৃতি থেকে কিন্তু আমরা সেগুলোকে নিচ্ছি। তাই প্রত্যেকটা জীবদের দেখার দায়িত্ব কিন্তু আমাদেরই। প্রত্যেকটা জীবকে আপনার আশেপাশে যে সমস্ত জীব থাকে তাদেরকে একটু দেখার চেষ্টা করবেন। কুকুর, বিড়াল যারা আপনার গৃহের চারিদিকে থাকে, অনেকে কি করেন, তাদেরকে তাড়া করেন, খেতে দেন না, এগুলো কিন্তু করবেন না। মানুষের মধ্যে যদি না বিবেক থাকে, জ্ঞান বৈরাগ্য থাকে, যদি না মনুষ্যত্ব থাকে, তাহলে কিন্তু তিনি আর মানুষ নন। তাই প্রত্যেককে ভালোবাসতে শিখুন, প্রত্যেকটা মানুষকে ভালোবাসুন।
আপনার ভালোবাসার, আপনার মনটাকে উদার করুন এবং মনের মধ্যে থেকে অহংকার, হিংসা এগুলোকে দূর করুন। সকলকে নিয়ে চলার চেষ্টা করুন আর অতি অবশ্যই পরম দয়ালের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করে তাঁর বিধান মেনে চলুন। দেখবেন জীবন সুন্দর হতে বাধ্য। আর এই বিপদ আপদ থেকে রক্ষা পেতে অতি অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই নাম জপ, ইষ্টভৃতি এবং প্রার্থনার সময় কিন্তু অতি অবশ্যই করবেন। চলাফেরায় নাম জপ করুন আর যে কাজগুলোর কথা বলা হয়েছে ওই কাজগুলো কিন্তু মেনে চলার চেষ্টা করুন। দেখবেন বিপদ আপদ আর আপনাকে স্পর্শ করতে পারবে না। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।